Hello what's up guys, তো সবাই কেমন আছো? তো আমি জানি আল্লাহর রহমতে তোমরা সবাই নিশ্চিত ভালো আছো। তো আমি জীবনে সর্বপ্রথম তোমাদের জন্য ইউটিউবে একটি লং ভিডিও বানাচ্ছি, তো তোমরা জানি না কেমন সাপোর্ট করবে। তো তোমাদের জন্য লং ভিডিওটা আপলোড করলাম। তো আমরা প্রথমে নেমে গিয়েছিলাম ব্লু জোনে। ব্লু জোনে নেমে এখান থেকে কিছু লুটপাটি করলাম। লুটপাটি করে ম্যাপে দেখি যে একটা এনিমি। তো এনিমিকে দেখে আমি বললাম এনিমিকে মারবো। তো এনিমিকে মারার আগে আমার নিচে পড়ে গেলাম। তো এখানে একটা ইনহেলার টানতে টানতে আবার আমি উপরে যাই। উপরে গিয়ে দেখি এনিমিটা নেই। তো সেখানে আমি আমার টিমমেট ওই ছাদে উপরে উঠছিল। তো আমি এখান থেকে একটি রিপেয়ার কিট মেরে সামনের দিকে গেলাম, দেখি সামনে এনিমি। তো এখানে এনিমিটিকে ডাউন করে কনফার্ম দিয়ে দিলাম। তো কনফার্ম দিয়ে এখানে আমরা লুট করব। তো লুট করতে থাকি, আর তোমরা ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি বাজিয়ে দিও। তো এখানে আমরা লুটপাটি করে নিই। আর তোমরা যদি ফ্রি ফায়ার গেমটি খেলে থাকো তাহলে তোমরা তোমাদের ইউআইডিটি আমার কমেন্ট বক্সে দিয়ে যাও। তোমাদেরকে ভিতরে থেকে 50 জনকে আমার ফ্রেন্ড লিস্টে নিব। তো তোমাদের কাছে আমার ভয়েসটা একটু কেমন লাগবে, কারণ আমি প্রথম প্রথম ইউটিউবিং নিয়ে লং ভিডিও আপলোড করতেছি, তাও নিজের ভয়েস দিয়ে, তো সেই কারণে আমার একটু ভয়েসটা একটু খারাপ যাবে। তো কোনো সমস্যা নেই, এটা মানিয়ে নিও তোমরা। সামনে থেকে চেষ্টা করবো আরও ভালো ক্লিয়ার ভয়েস দিতে। তো আমার সামনে আমার টিমমেট ডাউন হয়ে আছে দুটো, দুটাকে রিভাইভ দিয়ে দেবো। ভেন্ডিংয়ে থেকে রিভাইভ দিয়ে আমি সামনের দিকে রায় দিয়ে দেবো। তো আমি আমার টিমমেটদের রিভাইভ দিয়ে সামনের দিকে যাচ্ছি। সামনে সামনে দেখলাম একটা এনিমি, তো ওটা তো চলে গেল। তো এই পাশে আরেকটা এনিমি দেখতে পারলাম, তাকে মারতে মারতে ওখানে সামনে দুটো এনিমি আছে। তো একটাকে ফুল ড্যামেজ ছিল, তাকে মার ডাউন করে দিলাম। ওই পাশে একটা এনিমিকে ডাউন করে দিলাম, দুটোই কনফার্ম দিয়ে দিলাম।
Double kill. Triple kill.
আবার সামনের দিকে যাচ্ছি। তো আমার টিমমেট বললো, ভাই তুমি রিভাইভটা দিয়ে দাও। তো আমি পিছের দিকে যাই রিভাইভটা দিয়ে দেবো তাদের। রিভাইভ দিয়ে আমি উপরের দিকে যাব, দেখবো উপরের দিকে কটা এনিমি আছে, সেগুলোকে মারবো। তো আমি রিভাইভ দিয়ে দিলাম। তো এখানে ভিডিওটি একটু কাট করে আমরা উপরে চলে যাই, let's go. তো এখানেও আমরা কাট করে আমরা উপরের দিকে যাচ্ছি। তো উপরের দিকে যাই দেখি এনিমি পাওয়া যায় নাকি। তো এখানে এনিমি আমাকে ড্যামেজ দিচ্ছিল, আমার টিমমেট মনে হয় ফুল ড্যামেজ দিয়ে রাখছিল, আমি ওকে ডাউন করে দিলাম। ডাউন করে সামনে দেখি ওই টাওয়ারটার উপরে, ওই বিনা শক্তির ওই বিল্ডিংটার উপরে একটা এনিমি।
Quadra kill.
তো একটা ইনহেলার মেরে পিছিয়ে আসলাম। আমি তাকে দেখেছি কিন্তু সে এখন আমাকে দেখেনি। তো ওকে আমি AC80 দিয়ে তিনটা শট দেওয়ার সাথে সাথে সে ডাউন, এবং আমি তার দিকে যাচ্ছি এবং আমি 36 অ্যাঙ্গেলে ঘুরতে ঘুরতে তার দিকে যাচ্ছি। তো উপরে উঠে গেলাম, উপরে উঠে তার লুটগুলো নিব। তার লুটগুলো নিয়ে আমি এখানে কিছুক্ষণ থাকবো, থেকে আমি নিচে নেমে চলে যাব। তো এখানে আমি দুটো ল্যান্ডমাইন ফেলে দেবো তার লুটে। তো গাইস এখানে আমরা কাট করে দিলাম। কাট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের টিমের সব ডাউন হয়ে গেছে। তাদেরকে বললাম তোমরা কনফার্ম হয়ে যাও, তো ওরা কনফার্ম হয়ে গেছে। তো আমি তাদের রিভাইভ দিতে ভেন্ডিংয়ের দিকে যাচ্ছি। তো এখানে আমার সাথে একটি মজার কাহিনী ঘটে গিয়েছিল, তো তোমরা দেখতে থাকো। তো এখানে আমি ভেন্ডিংয়ের ঘরে ঢুকলাম, ঢুকে ভেন্ডিংয়ে যে রিভাইভটা দিয়ে দিলাম তাদেরকে। আমি এই ম্যাচে একবারও মরিনি, তারা কয়বার মরেছে দেখো। তো উপরে একটা এনিমিকে ফায়ার দিতে নিলাম, সে চলে গেল। তো পরে উপর থেকে একটা স্কোয়াড যারা আমার টিমমেটদের মারেছে তাদেরকে ফায়ার করলাম, তো তারা ওয়াল মেরে দিল। তো আমি সেখানে এক্সিএল মেরে দিলাম। এক্সিএলটা মারার পরে একটা এনিমি আমার উপরে রায় দিয়ে দিয়ে, তো তাকে আমরা দুই শটে ডাউন করে দিলাম। ডাউন হওয়ার পরে উপরে যারা ছিল তারা রিভাইভ পেয়ে যায়, ওদের আরেকটা টিমমেট ছিল ওই জায়গায়। তো আমি দেরি না করে সামনের দিকে যেতে থাকলাম, ফায়ার করলাম কিছুটা, সামনের দিকে গেলাম, ইনহেলার মেরে সার্ভারটা ইউজ করে যাচ্ছি। একটা ইনহেলার মেরে দিলাম, উপরে যাচ্ছি, যাই ওখানে একটিকে ডাউন করে দিলাম। তো তাদের আরেকটা টিমমেট ওই জায়গায় ডিমিটটি ছেড়ে দেয়। তো আমি এখানে একটিকে ডাউন করে দিলাম। এখানে আমি কনফার্ম দিয়ে দেবো, তো কনফার্ম দিয়ে দিলাম। ওই পাশ থেকে একটা এনিমি আমাকে ফায়ার করছিল, তাকে আমার টিমমেটটা মেরে দিয়েছে। আমি এখন ওয়ালটার ওই পাশে যাব, ওখানে একটা এনিমি লুট বক্স ছিল, তো সেটা লুট করব। এনিমিকে মারার জন্য এগোলাম, তো ওখানে লুটটা নিলাম। লুটটা দেওয়ার পর দেখি যাদেরকে ফায়ার করলাম নিচ থেকে, তার টিমমেট আমার উপরে রায় দিয়ে দিয়েছে। তো তাকে আমি M590-তে একটি ওয়ান টেপ মেরে দিলাম। তো এখানে তাকে আমি কনফার্ম করতে যেয়ে দেখি উনি একটা এনিমি আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমি এই জায়গায় প্যাক করবো, প্যাক করে একটি সুপার মেড কিট মারার চেষ্টা করবো, তো মারি নাই, না মেরে ইনহেলার মেরে দিলাম। রিপেয়ার কিট করে আমার বেসটা আবার ভালো করে নিলাম। তো এখানে আমার উপরে এনিমি রায় দিয়ে দিয়েছে। তো আমি এখানে একটি টিম ওয়াইপ আউট করে গোলাল মারলাম। নিচে থেকে একটা এনিমি মেশিন গান দিয়ে আমার ওয়ালটি ফাটাচ্ছে বারবার। তো এখানে আমি ডাউন হয়ে যাই। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।